আজকে আমরা শুনব একটা চালাক শেয়াল ও একটা বোকা ছাগলের গল্প। চলুন শুরু করা যাক। এক জঙ্গলে একটা চালাক শেয়াল ছিল। একদিন তার খুব জলতেষ্টা পায়, তাই সে একটা কুয়াতে জল খেতে গিয়ে পা পিছলে হঠাৎ কুয়োয় পড়ে যায়। সে অনেক চেষ্টা করল উঠে আসতে, কিন্তু কিছুতেই ওপরে উঠতে পারছিল না। অনেকক্ষণ পর একটা ছাগল সেই কুয়োর ধারে এসে দাঁড়াল। সে কুয়োর ভেতর উঁকি দিয়ে জিজ্ঞেস করল, ও শেয়াল ভাই, তুমি নিচে কি করছো? শেয়াল চালাক, সে বলল, আরে বন্ধু, এই কুয়োর জলটা তো একেবারে স্বর্গের মতো, ঠান্ডা, টেস্টি, একদম মিষ্টি জল। তাই তো ভাবলাম একটু নামি জল খেতে। ছাগল ভাবল, বাহ, এমন সুযোগ তো আর পাওয়া যায় না। ভাবতে না ভাবতেই সে এক লাফে কুয়ার ভিতর পড়ে গেল। আর তখনই চতুর শেয়াল তার পিঠে চড়ে শিং ধরে ধরে ওপরে উঠে গেল। ওপরে উঠে দাঁড়িয়ে সে বলল, ধন্যবাদ ভাই, তুমি না থাকলে আমি তো কখনোই উঠতে পারতাম না। ছাগল হতবাক হয়ে চিৎকার করে বলল, তুমি আমাকে বোকা বানালে! শেয়াল হেসে বলল, আগে নামার আগে ভাবা উচিত ছিল কিভাবে উঠবি। গল্পটার নীতিকথা হল, যে কোনো কাজ করার আগে নিজের উপায় বিপদ ঠিক মতো ভেবে নেবাই বুদ্ধিমানের কাজ।